Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
সেন্ট জোন'স প্রাইমারি স্কুলের সল্টলেক বার্ষিক ক্রীড়া উৎসব এক উল্লাসের মহাসমারোহ। নমস্কার, স্বাগতম পরিবর্তন বার্তা নিউজ ডেস্ক থেকে সেন্ট জোন'স প্রাইমারি স্কুলের সল্টলেকের প্রদীপ কুমার ব্যানার্জি ক্রীড়াঙ্গনে। এখানে 17 থেকে 18ই জানুয়ারি 2026 পর্যন্ত 2 দিন ধরে চলেছে উত্তেজনা আর আনন্দের বন্যা, স্কুলের বার্ষিক ক্রীড়া দিবস। ফিটনেসের গুরুত্ব এবং CISCE-এর সক্রিয় ক্রীড়া উদ্যোগকে শক্তিশালী করে এই মহাউৎসব সফলভাবে সমাপ্ত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রেভ. ফাদার সুনীল রোজারিও, রেভ. এসআর সুমনা এবং রেভ. এসআর সাগরিকা। আমন্ত্রিত জানানো অতিথি ছিলেন সুজিত বোস, পশ্চিমবঙ্গের মন্ত্রী, সম্মানিত অতিথি মিসেস তুলসী সিনহা রায়, রাজেশ চিরিমার, MMICC, BMC, Devendra Roy, CAB প্রতিনিধি, দীপেন্দু বিশ্বাস, অলোক মুখার্জি এবং বিকাশ পঞ্জি, সাবেক ভারতীয় ফুটবল তারকারা। Mrs Lucia Gupta, vice principal, Saint John's School, Salt Lake, Kolkata পুরো অনুষ্ঠানকে পরিচালনা করেন। অসাধারণভাবে প্রাথমিক ছাত্রছাত্রীদের মঞ্চ সঞ্চালক পেশ করেন। সংস্থাপক পুরো অনুষ্ঠান নজর দিয়ে রাখেন। সাথে ছিলেন অতিথিরা। অতিথি স্বাগত স্কুলের ছাত্রছাত্রী ফুলের চারা গাছ দিয়ে করেন। পুরো অনুষ্ঠানে অভিভাবক, ছাত্রছাত্রী নিয়মানুবর্তিতা স্কুলে প্রাথমিক শিক্ষা হিসেবে ছিল। সজ্জা আলোকিত সবুজ মাঠে তাদের উপস্থিতি যেন দিয়েছে এক অতিরিক্ত চমক। অভিভাবক, ছাত্রছাত্রী এবং বিশেষ অতিথিরা ভর করে রেখেছেন গ্যালারি, হাসি, হাততালি আর উল্লাসে মুখরিত এই ক্রীড়াঙ্গন। স্কুলের বিশ্বাস পুনর্ব্যক্ত হয়েছে যে খেলাধুলা নিছক প্রতিযোগিতা নয়, বরং আত্মবিশ্বাসী, শৃঙ্খলাবদ্ধ এবং স্থিতিস্থাপক ব্যক্তিদের চরিত্র গঠনে শক্তিশালী হাতিয়ার। শুরু হয়েছে স্বাগত ভাষণ, উদ্বোধনী নৃত্য, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গণেশ বন্দনা, অতিথিদের সংবর্ধনা, ভাইস প্রিন্সিপালের বক্তৃতা, দেশপ্রেমিক নৃত্য। ক্লাস 1 থেকে 5 এর অসাধারণ কর্মক্ষমতা এবং স্কুলের মাধ্যমিক ছাত্রছাত্রীরা স্বেচ্ছাসেবক হিসেবে শৃঙ্খলা বজায় রেখেছেন। এবার চলুন ক্রীড়ার মজা। স্কিপিং রেস, বলের ভারসাম্য, আইটেম সংগ্রহ, ছাত্রদের ড্রিল ডিসপ্লে, অ্যালান ওয়াকারের the spectre, marble এবং চামচ, মিশন ব্যালেন্স রেস, বন্ধুত্বের দৌড়, যোগব্যায়াম প্রদর্শন, হট পটেটো হাস্টল, দীর্ঘ দৌড়, ওজনদার wicket, non teaching staff race পুরুষ ও মহিলা, বইয়ের ভারসাম্য, পিতামাতার মিউজিক্যাল চেয়ার, প্রাথমিক শিক্ষকদের বেলুন স্ফীতি। মোট 23 অসাধারণ শ্রেণীর প্রতিযোগিতা। দৌড়পথে ছুটছে স্বপ্নের ঘোড়া, লাফাচ্ছে উঁচু গাছ থেকে সাহসী যুবক যুবতীরা, প্রতিটি ঘটনায় নিখুঁত সমন্বয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয়ীরা পেয়েছেন সম্মাননা এবং শরণার্থ চিহ্ন। শেষ দিনে বিজয়ীরা পুরস্কার পেয়েছেন, আর হেরে যাওয়ারা শিখেছেন জয়ের পথ।
ছাত্র বলছেন, এটা আমার জীবনের সেরা দিন, সবাই মিলে খেললাম। অভিভাবক জানান, স্কুল এমন অনুষ্ঠান করে যা আমাদের সন্তানদের শক্তি দেয়। ছাত্রদের অনবদ্য গ্রুমিং, সিঙ্ক্রোনাইজেশন এবং শৃঙ্খলা শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের ফল। পিতামাতাদের আস্থা ও সহযোগিতাও প্রশংসনীয়। এই ক্রীড়া দিবস শুধু খেলা নয়, শিক্ষা, ঐক্য আর ভবিষ্যৎ গড়ার উদযাপন। খেলাধুলা আমাদের শক্তি, ভারসাম্য এবং ইতিবাচকতার সাথে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত করে। অংশগ্রহণ, ন্যায্য খেলা এবং দলগত কাজের মনোভাব উদযাপন করে। জাতীয় সঙ্গীত দিয়ে শেষ। জয় হোক সকলের। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করুন। পরিবর্তন বার্তা নিউজ ডেস্ক থেকে। ধন্যবাদ।
যুবরাজ জয়সওয়াল।
এখানে যোগাসন করেছো?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
আসন করছিল তো? হ্যাঁ, ঠিক।
रुद्र भट्ट।
जो आपने योगासन
ये सब का तो रहता है, पढ़ाई के अलावा भी सीखना चाहिए हम लोग को ये सब सब, ठीक है। ये सब मतलब बॉडी के फिटनेस के लिए भी बहुत ही ज़्यादा हेल्पफुल होते हैं, तो ये सब तो काम आते ही हैं। मैं नाइन्थ क्लास में। तो बहुत ही ज़्यादा इम्पोर्टेंस है, ऐसा नहीं, जितना पढ़ाई का भी है उतना स्पोर्ट्स का भी है। अच्छा।
ठीक, धन्यवाद। सेंट जॉन स्कूल।
আজকের যে স্পোর্টস হলো বাচ্চাদের নিয়ে, এটা খুবই আকর্ষণীয় ছিল এবং এই ধরনের স্পোর্টস বাচ্চাদের মধ্যে একটা উৎসাহ দেবে। আগামী দিনে তারা স্পোর্টস বেছে নিতে পারে অ্যাজ মেন স্ট্রিম লাইন, যে ওদের ভবিষ্যতে আরও উন্নতি তারা করতে পারবে। আর স্পোর্টসে যারা যোগদান করে তাদের একটা ফোকাস থাকে না, ওটা স্টাডি করতেও তাদের সাহায্য করে। এর জন্য এটা ভালো লেগেছে, সবার একটা পার্টিসিপেশন ছিল, বাচ্চাদের একটু মানে উৎসাহ দেওয়ার জন্য, ইন্সপায়ার করার জন্য।
ঠিক আছে। আজ বুকিং
যোগা একটা ছিল, ওটা ভালো ওই ইভেন্টটা। তারপর ওই চেয়ার, ওটা মিউজিক্যাল চেয়ারটাও, এগুলো খুব ইন্টারেস্টিং ছিল।
মিউজিক্যাল চেয়ার
এছাড়া অন্যান্য যে স্পোর্টসগুলো ভালোই ছিল।
ঠিক মাধ্যমে কি ছাড়বেন বার্তাটা?
আমি বলতে চাই প্রত্যেক স্কুলে এই ধরনের স্পোর্টস যেন হয়, যাতে বাচ্চারা আরও এনকারেজ হবে, তাদের স্টাডিজের দিকে তারা যোগদান যোগ দেবে।
ঠিক আছে, ঠিক আছে,
এটাই আমার বার্তা। তাদের স্বাস্থ্য ও শারীরিক দিক দিয়েও চিন্তা করতে হয় না, ভালো হেলথ থাকলে তারা বুদ্ধিটাও বাড়বে এবং তারা ভালো কিছু করতে পারবে জীবনে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Thank
Lucia Gupta, I'm the vice principal of the school.
you.
আজকাল আমাদের আসলে কোভিডে যে বাচ্চাদের যে খেলাধুলাটা কমে গেছে 2 বছরের জন্য, ওটা একটা লাস্টিং এফেক্ট আছে।
আচ্ছা।
কিন্তু আমাদের বাচ্চারা তাও ওরা অনেকটা ভালো করেছে। কিছু কিছু জনদের ফিটনেস অবভিয়াসলি অতটা ভালো নয়, কিন্তু আমাদের চেষ্টা এটাই আছে যে ওরা যাতে ফিজিক্যাল ফিটনেসটা মেনটেন করতে থাকে, because শুধু পড়াশোনা দেখতে গেলে চলবে না, প্রথমে হেলথ, তারপরে সব কিছু। তো স্পোর্টস is very important. আমরা প্রতি বছরই করে থাকি। আমাদের বাচ্চারা শুরু থেকে, যে বছর থেকে স্কুল স্টার্ট হয়েছে, আমাদের স্পোর্টস হয়ে এসেছে, and this is as equally important as academics. School এখানে স্টার্ট হয়েছে 1997-এ।
আচ্ছা।
যে physical fitness is very important, health is very important, so that is something everybody needs to keep in mind. Being agile, having the, you know, doing meditation, doing yoga. We have to go back to our roots. Yoga is our pride, so we should not forget that. And along with that, everybody should take up one sport. Every child should take up one sport and try and keep themselves fit.
সব যত বিভাগ।
এটা ওনাদেরই বাচ্চা, এটা আমাদের সব প্যারেন্টসের জন্য এই প্রোগ্রাম করা হয়।
হ্যাঁ।
This is one of our biggest events of the school. We had a very, very beautiful Christmas function in December. So that was one big event, and this is the other big event.
Thank you. আপনার।
So obviously they look forward to such events.
Respiratory system. Kapalbhati Pranayam.
Tanvi Roshan and Yashika Jaiswal. Third position goes to Hip hip. Three cheers for our teachers. Hip hip. Hip hip. Hip hip. Thank you, everybody.